ভিডিওতে। মানে অনেকে জিজ্ঞেস করেছেন যে জুম্মার দিন এক হাজার বার দরুদ শরীফ পাঠ করলে কি দোয়া কবুল হবে, বা এক হাজার বার দরুদ শরীফ পাঠ করলে কি কি ফজিলত পাওয়া যায় সে প্রসঙ্গে। তো আজকে একটা সুন্দর সময়, যেহেতু আজকের রাত্রিটা মানে আমরা যে সময়টাতে লাইভ করছি এটা মূলত জুম্মার দিনেরই অংশ, মানে প্রপার জুম্মার দিন বলা যেতে পারে। কারণ ইসলামের নিয়ম অনুযায়ী আগে রাত্রি তারপরে দিন, তো আজকে হচ্ছে জুম্মার রাত্রি। তো এটা একটা সুন্দর সময় যেই সময়টাতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। কারণ এখন যারা শুনতে পাচ্ছেন আমাদের কথাগুলো এই মুহূর্তে শোনার পরে আপনারা চাইলে আমলটা করতে পারবেন, কারণ চব্বিশ ঘন্টা আপনি সময় পাচ্ছেন। তো কেউ যদি লাইভে এসে থাকেন তাহলে অবশ্যই লাইভটা একটু শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তো যেটা নিয়ে আলোচনা করছিলাম, আলোচ্য বিষয় হচ্ছে জুম্মার দিন এক হাজার বার দরুদ শরীফ পাঠ করার ফজিলত। তো জুম্মার দিন এক হাজার বার দরুদ শরীফ পাঠ করার যে বিষয় সেটা হচ্ছে যে মূলত এক হাজার বারই কি নির্দিষ্টভাবে পাঠ করতে হবে নাকি কম বেশি করা যাবে, তো সেটাই হচ্ছে মূল বিষয়। দেখুন, জুম্মার দিন এমন একটি দিন, এমনিতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দরুদ শরীফ অনেক ফজিলতপূর্ণ একটি আমল। আর যে কোনো ব্যক্তি যে কোনো বিষয়ে যদি দোয়া না করে শুধুমাত্র দরুদ শরীফ পড়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির সেই হাজতটা, সেই চাওয়াটা, সেই মনের ইচ্ছাটা পূরণ করে দেবেন। আবারও বলছি, কোনো ব্যক্তির যদি কোনো কিছুর প্রয়োজন হয়, তো সেই ব্যক্তি যদি শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার সেই প্রয়োজনটাকে পূরণ করে দেবেন দরুদ শরীফের বরকতে, এবং সেই ব্যক্তিকে ক্ষমাও করে দেবেন। তাহলে বুঝতে পারছেন যে দরুদ শরীফ পাঠ করলে মনের হাজত বা দোয়া কবুল হয়। এবার বিষয় হচ্ছে যে এত বড় একটা আমল, যেটা পাঠ করলে, যেটা আমল করলে আল্লাহ তাআলা আপনার হাজতটাকে পূরণ করে দেবেন, তারপরে জুম্মার দিন নির্দিষ্টভাবে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার কথা বলা হয়েছে হাদিসের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুম্মার দিন, জুম্মার রাত্রে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো। কারণ জুম্মার দিন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই দরুদ শরীফটা আল্লাহ তাআলা মানে পেশ করেন। তো এই জুম্মার দিনে এমনিতেই বললাম যে দরুদ শরীফের অনেক বেশি ফজিলত, তারপরে আরও বেশি ফজিলত হচ্ছে কেন? কারণ হচ্ছে যে জুম্মার দিন বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার কথা বলা হয়েছে। তো যদি আপনি একত্রে দুটো করেন, যে দরুদ শরীফ পাঠের তো আলাদা ফজিলত আসে, আবার জুম্মার দিন আলাদা বাড়তি ফজিলত দেওয়া হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি যদি জুম্মার দিন দরুদ শরীফ পাঠ করতে পারেন তাহলে তো অনেক বেশি ফজিলত পাবেন। মানে এমনিতেই তো হাজত পূরণ হয়ে যায়, মনের ইচ্ছা পূরণ হয়ে যায়, দোয়া কবুল হয়। তো সেক্ষেত্রে জুম্মার দিন করলে আরও বেশি এক্সট্রা আপনি বেনিফিট পাচ্ছেন। এবার আমরা প্রসঙ্গে আসি যে এক হাজার বার দরুদ শরীফ পাঠ করা। দেখুন, এক হাজার বার একটা সংখ্যা, আমরা আগেও বলেছি যে হাদিসের মধ্যে নির্দিষ্টভাবে কতবার করতে হবে সেটা বলা নেই, কিন্তু অনেকেই বলেন বা আমি নিজেও এটা করি যে যখন আমি একটা টার্গেট নির্ধারণ করি যে আমি এক হাজার বার বা দুই হাজার বার বা পাঁচ হাজার বার, কথার কথা বলছি, যদিও পাঁচ হাজার বার করা একদমই পসিবল না, সম্ভব নয়, কারণ সম্ভব না এটা, তবে এক হাজার বার করা সম্ভব দরুদ ইব্রাহিম, বা দুই হাজার বার করাও সম্ভব। তো যখন আপনি একটা টার্গেট নির্দিষ্ট করে নেবেন যে আমি এতবার করব, তখন সেই আমলটার উপরে আপনার মনোযোগ, ইয়াকিন, ভরসা, বিশ্বাস একদম দৃঢ়ভাবে আসে এবং সেই টার্গেটটা আপনি কমপ্লিট করতে পারলে নিজেকেও ভালো লাগে এবং ওই টার্গেটটা দেওয়ার কারণে আপনার আমলটা অনেক বেশি পরিমাণে করা হয়। ধরুন আপনি যদি অনির্দিষ্টভাবে দরুদ শরীফ আমল করেন তাহলে কতবার করতে পারবেন, আপনি কতবার করলেন সেটা আপনার হিসাব থাকবে না, বা সেটা মনোযোগ দিয়ে করতেও পারবেন না, বা বেশির থেকে বেশি আপনি করতে পারবেন না, বড়জোর কতটুকুই বা করবেন, হয় না ওটা। হয়তো আপনি একশো বার করলেন বা দুশো বার করলেন, দিয়ে আপনি থেমে গেলেন বা আপনি ক্লান্ত হয়ে গেলেন। কিন্তু যখন আপনি টার্গেট দিয়ে দেবেন যে আমি এক হাজার বার আজকে করবই, তখন সেটা আপনি মানে করার জন্য একটা আলাদা এনার্জি পাবেন শরীরে এবং সেটা করার জন্য অন্তরের মধ্যে একটা সুন্দর একটা অনুভূতি কাজ করবে এবং সেটা কমপ্লিট হওয়ার পরে আরও সুন্দর অনুভূতি হবে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে বেশির থেকে বেশি আপনি আমলটা করতে পারলেন। তো যার কারণে এক হাজার বার বা এরকম একটা নির্দিষ্ট একটা সংখ্যা বেঁধে দেয় যাতে বেশি বেশি করে আমলটা করতে পারে এবং আমলের সঙ্গে সবসময় থাকতে পারে, এটা হচ্ছে মূল লক্ষ্য, যেটা অনেকেই করেন, আমিও করি। যে আমি মাঝে মধ্যে ভাবি যে আমি এতবার ইস্তেগফার করব বা এতবার দরুদ শরীফ পাঠ করব, তো সেটা আমার জন্য অনেক সুবিধা হয়। তো আপনিও যদি মনে করেন যে না আপনি সেরকম করবেন, তাহলে আলহামদুলিল্লাহ এটা অনেক সুন্দর একটা বিষয়। আর যদি মনে করেন যে না জুম্মার দিন, তাহলে তো আরও অনেক, মানে কি বলবো আর, সোনায় সোহাগা। তো যাদের দোয়া কবুল হচ্ছে না, দীর্ঘদিন থেকে দোয়া করছেন, আপনি ভাবছেন যে আপনি দরুদ শরীফের আমলটা করবেন, করতেও পারছেন না, তো তাদেরকে বলবো যে যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আর আপনাদেরকে আমি বলবো যে আজকে রাত্রি নিয়াত করে ফেলেন এই মুহূর্তে, যে এখন থেকে নিয়ে সকাল হওয়া পর্যন্ত বা আগামীকাল সন্ধ্যা হওয়া পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি এক হাজার বার দরুদ শরীফ মানে আমল করবেন। মানে একটা আপনি টার্গেট ফিক্সড করে নিন যে এই সময়ের মধ্যে আমাকে করতেই হবে, আমি করবই। তো এটা যখন করবেন তখন ইনশাআল্লাহ আপনি এক হাজার বার পূর্ণ করতে পারবেন। আর এক হাজার বার দরুদ শরীফ পাঠ করা কিন্তু অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার, অনেক, যেটা আমি আপনাদেরকে কি বলবো আর। এক হাজার বার দরুদ ইব্রাহিম কিন্তু মানে অনেক কষ্টের বিষয়, অনেক সময়ের বিষয়। আর আপনি যদি এটা করতে পারেন তো আশা করি ইনশাআল্লাহ যে আপনার যে দোয়াটা দীর্ঘদিন থেকে ঝুলে আছে, কবুল হচ্ছে না, আর সেটা কবুল হয়ে যাবে। আর জানেনই তো যে দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, যখন বান্দা দরুদ শরীফ আমল করে তখন আল্লাহ তাআলা সেই দোয়াটাকে কবুল করেন। যতক্ষণ পর্যন্ত না দরুদ শরীফ পাঠ করে ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হয় না। তাহলে আর কি এর চাইতে আর কি দরুদ শরীফের ফজিলত সম্পর্কে, মানে ফজিলতের বিষয়ে এর চাইতে আর কি বলবো।
তো এটা হচ্ছে দরুদ শরীফ। আপনারা দরুদ শরীফকে বেশি বেশি পাঠ করুন, মূল্যায়ন করুন, আর মানে টার্গেট ফিক্স করে নিন যে আপনি কতবার করবেন। তবে আবারও বলছি যে এমনটা নয় যে এক হাজার বার না করলে হবে না, বা এক হাজার বার কমও করা যাবে না, বা এক হাজারের বেশিও করা যাবে না, এটা না। জাস্ট একটা টার্গেট, আপনার যেটা কম পারলে কম করবেন, বেশি পারলে বেশি করবেন, তবে বেশি করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়টা সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, এই দোয়া করি। আর আর একটা বিষয় হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করেন যে কোন ইস্তেগফারটা সবচেয়ে সুন্দর ইস্তেগফার। তো আমি তাদেরকে বলবো, আমার বাচ্চাটা চলে এসেছে বিড়ালের, তো হ্যাঁ কি বলছিলাম যে ইস্তেগফার, কোন ইস্তেগফারটা সবচাইতে সুন্দর ইস্তেগফার, ছোট এবং সুন্দর। তো আমি বারবারই বলি যে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। তো এটাই যারা মানে ইস্তেগফার আমল করেন তারা এটাই করার চেষ্টা করবেন। মাঝে মাঝে সাইয়্যিদুল ইস্তেগফারটা করলে করতে পারেন, তবে ছোট এবং সুন্দর ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ লা না, হ্যাঁ, কারণ শেষে কি বলে কোনো অক্ষরের উপরে যখন একেবারে আল্লাহ শব্দের উপরে যখন জাবার এবং পেশ থাকে তখন সেটা পুর হয়, এবং জের থাকলে সেটা হালকা হয়। তো এখানে জাবার আছে আস্তাগফিরুল্লাহ, পেশ আছে সরি, তো সেই হিসেবে এটা আস্তাগফিরুল্লাহ হবে। এবং অনেকে মনে করেন যে আস্তাক হবে না আস্তাক হবে, তো এটা আবারও বলছি আস্তাগফিরুল্লাহ, তা গয়েন আছে, ঠিক আছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাক হবে না। তো এটা ভালো করে মনে করে নেবেন, যারা ইস্তেগফার করছেন তারা এটাই বেশি করার চেষ্টা করবেন। আর দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়টা সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। লাইভটা শেষ করছি, কারণ এশার আজান দিয়ে দিয়েছে, সালাত আদায় করতে হবে। আর এরপরে ইনশাল্লাহ লাইভ আসলে আপনাদেরকে আগে থেকে জানিয়ে দেবো, যাতে করে সবাই লাইভে যুক্ত হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।